ছেলে খেতে চেয়েছে, মা করে দেবে না তাই কখনো হয়? কিন্তু ছেলে বলছে এমন কিছু খাওয়াও মা, আমার যাতে মুখটা ঝাল ঝাল লাগে। তো আমি দেখলাম বাঁধাকপির তরকারিটা তো আজকে হেভি ঝাল হয়েছে, তো চলো সেই দিয়েই একটা কিছু সমোসা টাইপের কিছু একটা বানিয়ে দিই। তো আমার মাথায় চটজলদি একটা বুদ্ধি চলে এলো। এই যে যে ছাঁচটা দেখছো না, সেটা পিঠের ছাঁচ। তো আমি দেখলাম এটাতেই চটজলদি করে করে দিই হাতে মোড়ার থেকে। তো এই দেখো সব কটা করে ফেলেছি, কেমন লাগছে বলো তো। এবার চলে যাই গরম কড়াইয়ের তেলে এক এক করে ছাড়ি। উফ, আমার ছেলে সেই সময় এত সুন্দর হাসি মুখটা ছিল না, তোমাদেরকে যদি দেখাতে পারতাম না ভালো লাগতো। তো যাই হোক, এই দেখো ভাসছি। একটা কথা জানো তো, সবাই বলে এই তোদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই। একটা জিনিস আমি এটুকু জানি, খেয়ে দিয়ে যাদের কাজ নেই তাদেরকে যদি কোনো কাজ দেওয়া হয় না, তারা পারবেই না, একদমই পারবে না। আর যারা সংসারী মহিলা তারা কিন্তু করতে পারে। তো আশা করি আমার তোমরা যারা ভিডিও দেখেছো, সংসারের কাজের ভিডিও দেখে মনে হয় আমি সংসারী নই। যারা সংসারী নয় তারা কিন্তু সেই কাজ হবে ছ্যাদারি, এটা পরিষ্কার কথা, ছ্যাদারি কাজ হবে। ছ্যাদারি মানে কি বলো তো, এই ভাষাটা না ঠাকুরনগরের ভাষা, ছ্যাদারি। আমি তো ওই দিককারই মেয়ে, তাই জন্য ছ্যাদারি বললাম, কিন্তু আমি এইখানে বলতে পারি না এই ভাষাটা। ছ্যাদারি মানে নোংরা, ঠিক আছে, নোংরা মানে নোংরা কাজ হয় এটা বলে। তো যাই হোক, ঠাকুরনগরের ভাষা দুর্গাপুরের ভাষা এক করে দিলাম, বুঝেছো বন্ধুরা? তো এই দেখো আমার ভাজা তো কমপ্লিট। এইবার যাই গরম গরম প্লেটে সাজিয়ে নিই। আমার না খাবার থেকে দেখতেই বেশি ভালো লাগছে। আমার ছেলে শুধু দেখছে, বলছে খাবো না মা। বললাম না খেলে তো গরম গরম ভালো লাগবে না। তো এত সুন্দর হয়েছে দেখো, সত্যি কথা বলছি, ভাজা পিঠেও কিন্তু এরকম করে করা যায়। এরকম যাদের বাড়িতে ছাঁচ নেই, জলদি জলদি একটা দুটো কিনে নিয়ে চলে আসো। খুব সুন্দর উপায় কিন্তু সমোসা করার, বিশ্বাস করো, সমোসা বলো পিঠে বলো, এত সুন্দর খেতে হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল। লইটা একটু পাতলা করে বেললেই হবে, বেশি মোটা বেললে কিন্তু ভেতরটা একটু কাঁচা কাঁচা থাকবে। আর সব সময় এই সব জিনিস ভাজতে গেলে গ্যাসের ফ্লেমটা না একটু কমিয়ে দিতে হয়, বেশি ফ্লেম যদি জোরে থাকে তাহলে ওপরটা ভাজা ভাজা হয়ে যাবে, ভেতর অবধি ভাজা ভাজা হবে না। এই দেখো ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি টমেটো সস দিয়ে খেতে কিন্তু মজাই লাগবে, বিশ্বাস করো। একটু সস, আমি একটু সস খাই কম, কিন্তু ভালোই লাগছিল। তো যাই হোক, আমি জলদি জলদি খেয়ে নিই, আর তোমরা জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। Tata, bye bye.